জয় গুরু। আজকে যে পবিত্র দরবারটিতে এসেছি, এটা হজরত শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহের পবিত্র পাক দরবার, যাদের পবিত্র পদধূলিতে বাংলার মাটি নূরের আলোয় আলোকিত হয়েছিল। তারাই হচ্ছে পীর অলি আউলিয়া, যাদের উদারতা, মহত্ব, মহানুভবতা এদেশের মানুষকে করেছে মুগ্ধ, যার ফলশ্রুতিতে সাধারণ মানুষ, বিশেষ করে সেই সময় নির্যাতিত শোষিত মানুষ দলে দলে ইসলামের পতাকা তলে আশ্রয় নিয়ে শান্তি আর সমৃদ্ধির সন্ধান পায়। হজরত শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহি ছিলেন ওই সকল অলি আউলিয়াদের মধ্যে অন্যতম। তার আগমনে উত্তরবঙ্গ, বিশেষ করে এই রাজশাহী অঞ্চলে ইসলামের বিস্তৃতি ব্যাপকভাবে বৃদ্ধি পায়। হজরত শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহি ছিলেন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের নাতি। হজরত শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহের পবিত্র দরবারটি রাজশাহী জেলার দরগাপাড়ায় অবস্থিত, পদ্মা নদীর তীরে রাজশাহী কলেজের পশ্চিম পাশে। হজরত শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহের প্রকৃত নাম আব্দুল কুদ্দুস। তিনি সুদূর বাগদাদ শহর থেকে ইসলাম প্রচারের জন্য আমাদের এই বাংলার মাটিতে এসেছেন। রামপুর বোয়ালিয়া বর্তমানে দরগাপাড়া নামেই পরিচিত, কিন্তু এর পূর্বে নাম ছিল মহাকালগড়। এই স্থানে বহু রকম দেও এবং প্রতিমূর্তি, বহু মঠ মন্দির পূর্ণ ছিল। এখানে মহাকাল দিঘি নামে একটা প্রকাণ্ড দিঘি ছিল, যা 30-40 বিঘা জমির উপর দেওয়া দেওরাজার বাড়ি ছিল। তৎকালীন দৈত্য ধর্মাবলম্বীগণের প্রধান তীর্থস্থান ছিল এই রামপুর বোয়ালিয়া। তাদের ধর্মমতে এখানে এসে নরবলি দিত। অনেক সময় লোক খরিদ করে আনত, কখনো আবার জোর করে ধরে আনত, আবার অনেকেই নিজ ইচ্ছাতেই আসত। এখানে দুজন দেওরাজা ছিল, তাদেরকে মানুষ ঈশ্বর অবতার বলে বিশ্বাস করত। কয়েকজন মুসলিম দরবেশ এই অঞ্চলে আসলে তাদেরকে ধরে বলি দেওয়া হতো। আর এই সংবাদ বাগদাদ শরীফে পৌঁছালে পিরানি পীর দস্তগীর দপ্তর হতে হজরত তুর্কান শাহ রহমতুল্লাহ আলাইহেকে রামপুর বোয়ালিয়াতে ধর্মপ্রচারের জন্য পাঠানো হয়। তিনি কিছু সহচর নিয়ে এই স্থানে পৌঁছালে এবং ধর্মপ্রচারের কাজ শুরু করে দেন। দেওরাজার সাথে সংঘর্ষ বাঁধে তুর্কান শাহ রহমতুল্লাহ আলাইহে। তখন হজরত তুর্কান শাহ রহমতুল্লাহ আলাইহে তার হাতের লাঠি দ্বারা বহু দেও ধর্মাবলম্বী।